আসসালামু আলাইকুম, National Agro Bangla YouTube channel ও ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি অবস্থান করছি মাদারীপুর জেলার শিবচর উপজেলার কাদিরপুর ইউনিয়নে। এখানে এক ভাই বেগুন চাষ করছে। এটা বর্তমান সময়ের খুব জনপ্রিয় একটা জাতে পরিণত হয়েছে, তা হয়েছিল নাটোরের স্থানীয় একটা ভ্যারাইটি, যেটা শেওলা বেগুন নামে আমরা চিনি। তো এই মুহূর্তে এটা খুব আলোড়ন সৃষ্টি করছে। এটা সারা বছর চাষ উপযোগী। আসুন দেখা যাক যে এর ফলন, এর ধরন এবং গাছের কি কন্ডিশন, আমরা এটা দেখব। এমনকি এই যে চাষি আমাদের হুমায়ুন ভাই, এর মুখ থেকে কিছু শুনবো এই বেগুন সম্বন্ধে। তো চলুন আমরা পরিচিত হই হুমায়ুন ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আচ্ছা, আপনি তো এই জায়গায় ইয়ে বেগুন চাষ করছেন, শ্যাওলা জাতের বেগুন চাষ করছেন।
জি ভাই।
আচ্ছা, এই বেগুন চাষ করে আপনার অনুভূতি কি? বা
এটা খুব ভালো একটা জাত। এই জাতটা হইলো এটা 12 মাস হয়। আর আর একটা কথা হইলো যে এই বেগুনটা খাইতে খুব সুস্বাদু। আর এই বাগুনটা আমি আজকে তো 3 মাস হয়েছে, 3-4 মাস হয়ে গেছে। বাগুনের কোয়ালিটি বা খুবই ভালো, আর বাজারজাত খুব ভালো।
আচ্ছা, বর্তমান বাজার কেমন পাইতেছেন দাম?
এই 80, 90, 100।
তাই খুব সুন্দর একটা মার্কেট বর্তমান, যে বাজারে যেই সবজি যে একটা ক্রাইসিস, খুব একটা সমস্যা।
এখন একটু এখন মানে দামটা একটু স্লো, কিন্তু 120 টাকা, মানে 120 টাকাও বেশি বাগুন।
তাই মাশাল্লাহ, খুব সুন্দর। তো এই বেগুনে ইয়ে যে আপনি যে চাষ করছেন, যে এই যে ব্যবস্থাপনা, পোকা দমন বা এই ছত্রাকের যে আক্রমণ, কিছু কিছু গাছে দেখা যাইতেছে যে এই যে ভাইরাস লেগে গেছে, হ্যাঁ, এই যে হলুদ মোজাক ভাইরাস, এটার জন্য আপনি কি দিতেছেন বা কি করতেছেন?
এটার জন্য আমি ধরেন সেনজেটার কোম্পানির ছবি করুন আর হলো এনসিপিও এটা দিতেছি।
আচ্ছা, এই দুইটা বর্তমান সময় খুব জনপ্রিয় একটা
হ্যাঁ, খুব ভালো কাজ করে এটা,
জনপ্রিয়তা পাইছে এই ইনসিপিওটা, কারণ এটা এই যে ফল ছিদ্রকারী পোকার জন্য খুবই চমৎকার একটা কাজ করে।
খুবই ভালো এটা।
হ্যাঁ, তো দেখি আমরা ওই দিকটা একটু দেখি, আপনার বেগুন কেমন ধরছে একটু দেখান তো।
এই যে দেখেন বেগুন তো একটু আগে, কিছুদিন আগে এই দেখেন খুব কালার।
আচ্ছা, কালারও খুব সুন্দর,
এটা গরমে, এটা দুইটা কালার। এটা হইলো গরম, এখন গরম তো, গরমের জন্য কালারটা একটু কম, কিন্তু শীতের দিনে কালারটা আরো পরিবর্তন হবে কালার।
আরও ভালো আসবে। আচ্ছা আচ্ছা, তো এই যে এই গাছটা দেখতেছি, ও খুব খুব সুন্দর সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন, এইলা পড়ছে এখন। এই দেখেন বাগুন দেখেন,
হ্যাঁ, এই তো খুব সুন্দর। এই গাছটা তো একই সাথে চারটা বেগুন হারভেস্ট করা যাবে।
এই দেখেন ফল।
দেখা যাচ্ছে এক একটা বেগুনের ওজন 250 থেকে 200 গ্রাম আছে অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ধারে দেখা যাচ্ছে।
হ্যাঁ, চমৎকার দেখা যাচ্ছে। ওই এই দিকটা অনেকটা ইয়ে হইতেছে, গাছে কিছুটা একটু অন্যরকম কালার হয়ে গেছে। এটা কি?
এটা ওই সার দিছি তো, ওটা ঠিক হয়ে যাবে, ওটা কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা,
ওটা একটা ওষুধ আছে, সার পরও না, এটা ওটা ঠিক হয়ে যাবে।
ও সার, পাতার উপরে সার পড়ছে এই তো। আচ্ছা, তো গাছ মোটামুটি ভালোই আছে দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে আপনি বেগুনগুলো চারা লাগাইছেন, চারা থেকে চারা বা সারি থেকে সারির দূরত্ব কতটুকু দিয়েছেন?
এটা আমি স্কোয়ার 2 হাত, 2 হাত স্কোয়ার, এমনিও 2 হাত, এমনিও 2 হাত।
2 হাত। আচ্ছা, 3 ফিট দূরে দূরে স্কোয়ারে আছে।
হ্যাঁ হ্যাঁ, 3 ফিট দূরে দূরে।
আচ্ছা, তো আজকে আসলাম আপনার এই জায়গায় দেখার জন্য, সরজমিনে দেখলাম, খুব ভালো লাগলো। তো দর্শক শ্রোতা, আপনারা যারা বেগুন চাষ করতে চান, বিশেষ করে এই যে শ্যাওলা জাতের বেগুন, এটা নাটোরের একটা স্থানীয় জাত। এই জাতটা খুবই জনপ্রিয় এই জন্য যে এটা সারা বছর চাষ করা যায়, 12 মাস চাষ করার কারণে এটা খুবই জনপ্রিয়। গ্রীষ্ম বর্ষা শীতে এর ধরন একই রকম থাকে, এমনকি শীতের সময় একটু বাড়ে, ফলন বাড়ে। আর গ্রীষ্মকালে এটা যে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা একটা স্থানীয় দেশি জাত কারণে খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। তো আপনারা চাইলে এই শ্যাওলা জাতের বেগুনটা চাষ করতে পারেন। তো আজকের মতে সবাই ভালো থাকবেন, এখানেই বিদায়, আবারও দেখা হবে।
এটা ভালো হয়েছে না, অসুবিধা নাই।
আমিও এই বেগুন চাষ করছি, আমার জমি থেকেও আমি সামনে থেকে ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।